আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে রওনা দিছি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আছি শরীয়তপুর পুলিশ লাইনে। তো পুলিশ লাইন দিয়ে এখন আমরা যাব শরীয়তপুর কলেজের সামনে, হয়তো কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব। এটা হচ্ছে সেই শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড। আর এই পানি উন্নয়ন বোর্ডের সামন দিয়ে এই একটা রাস্তায় আমাদের শরীয়তপুর সদরে যাওয়ার মতো মেন রাস্তা যেটাকে বলা হয়। এখন তো যেহেতু ঈদের ছুটি শেষ, অনেক লোকজনই এখন ঢাকা যাচ্ছে প্রতিনিয়ত। আর এই যে এটা হচ্ছে শরীয়তপুর সরকারি কলেজ। এই কলেজের নামটা কিন্তু মাঝে পরিবর্তন হয়ে গেছিল। তবে এই নাম পরিবর্তন নিয়ে অনেক কথাই আমি বলেছিলাম, হয়তো আপনি এই ভিডিওটা দেখছেন কিনা আমি জানি না, ওই ভিডিওটা আর কি যেটা করা হয়েছিল। এখন আবার সেই স্বনামে বহাল হয়ে গেছে শরীয়তপুর সরকারি কলেজ। এই যে আমি ভিডিও করতেছি। তবে আমার চেহারার কন্ডিশনটা কীরকম জানি একদম নার্ভাস নার্ভাস হয়ে যাইতেছিল। আর এখন আমরা এই যে অলরেডি শরীয়তপুর বাস স্ট্যান্ডে চলে আসছি। বাস স্ট্যান্ডে আইসা তো আমরা যে অটো গাড়িতে ছিলাম ওই অটো গাড়িওয়ালা ছিল একটু দূরে, ওর কাছে আবার ব্যাগ ছিল। তো আমাদের পরিচিত ফেস পরিচিত, যার কারণে ব্যাগটা পাইতে আমাদের সমস্যা হয় নাই। অটো গাড়িওয়ালা বাইরের থেকে ব্যাগটা নিয়ে এখন আমরা বাসে চলে যাব। বাসে তো দেখবো, আমি উঠে দেখছি বাসের ভিতরে যে কোনো সিট নাই। আসলে এরকম একটা ধোকাবাজি দিলে এর থেকে আমি জিজ্ঞাসা করছি যে বাসের ভিতরে সিট আছে, বলছে যে হ্যাঁ সিট আছে। তখন যে গিয়ে দেখি যে একবারে পিছনে তিনটা সিট ছিল, ওই সিটের ভিতরে আমরা দুইজন বসছি কোনো মতে। তারপরে আমরা চলে আসলাম। তারপর বললাম যে আমাদের সাথে এরকম কেন করলেন, বললেন যে সামনে সিট আছে। তারপর আমরা চলে আসলাম। এটা হচ্ছে সেই ঐতিহাসিক শরীয়তপুর জেলার প্রেমতলা ব্রিজ। এই যে এই ব্রিজটা বর্তমানে নতুন উদ্বোধন করা হয়েছে, ঈদের জন্য ব্রিজটা আর কি ছাড়িয়ে দিছে, যাতে করে লোকজন পারাপার হইতে পারে। যে দুইটা ব্রিজ, এই দুইটা একটা এখন দুইটা ব্রিজ, এর আগে ছিল একটা ব্রিজ। এই ব্রিজটার কারণে অনেক মানুষের কষ্ট হয়েছে, যাতায়াতে অনেক কষ্ট হইতো। এই একটা ব্রিজ থাকার কারণে বাস একদিক দিয়ে গেলে আরেক দিক দিয়ে যাইতে পারতো না, মানে অনেকটা কষ্ট হইতো। যাই হোক, অনেক দিন পরে জনগণের অনেক ভোগান্তির শেষে অবশেষে এই ব্রিজটা খুলে দেওয়া হয়েছে। জনগণের ভালো হয়েছে, বিশেষ করে শরীয়তপুরবাসীর। আমরা এখন আছি বাসের ভিতরে, অলরেডি অনেকটা দূর আমরা আইসা পড়ছি। আমি এখন বাসের ভিতরে আছি। দেখুন বাসের ভিতরে সবাই রিল্যাক্স করতেছে, কিন্তু সেই আমি ক্যামেরা ধরে রাখছি, ভিডিও করতেছি, আপনাদের দেখাইতেছি। এই যে পাশে, আমার পাশে যে একটা ছেলে আছে, এই ছেলেটা রিল্যাক্সে ঘুমাইতেছে, মানে ওর ভিতরে কোনো টেনশন নাই। আর এই যে এটা হচ্ছে যে আপনার মাওয়ার এইদিকে, এই পারে, আর এটা হচ্ছে হাসারার এইদিকে।
আমরা এখন চলে আসছি পদ্মা সেতু পার হয়ে ঢাকায়। তো আমরা এখন আমাদেরকে এই জায়গায় চুনকুটিয়া নামায় দেওয়া হয়েছে। চুনকুটিয়া থেকে আমরা অটো গাড়িতে করে আমরা সদরঘাটের এই পারে চলে আসছি। তো এই পার থেকে এখন আমরা যাইতেছি সদরঘাটে যাব। তো সদরঘাটে যাওয়ার জন্য এখন আমরা নৌকা ব্যবহার করছি। এই জায়গায় আমরা নৌকা দিয়ে আমরা পার হয়ে ওই পার যাব। আসলে এই ঢাকা শহরে এই যে বুড়িগঙ্গার পানি এখন আপনারা যতটা ফ্রেশ দেখতেছেন, একটা সময় কিন্তু এতটা ফ্রেশ থাকে না, অনেক মানে কালচে রঙের হয়ে যায় পানি। তখন পানি থেকে বিশ্রী দুর্গন্ধ বেরোয়। তবে এখন পানিটা অনেক ফ্রেশ, যেহেতু এখন বর্ষা মৌসুম, এজন্য পানিটা অনেক সুন্দর স্বচ্ছ লাগে, এটা দেখতে ভালো লাগে। আসলে আমরা যদি আমাদের পরিবেশকে রক্ষা করে চলতে পারি তাহলে আমাদের বর্তমান প্রজন্ম এমনকি ভবিষ্যৎ প্রজন্ম সবই ভালো থাকবে। এটা আমরা হয়তো অনেকে বুঝতে চেষ্টা করি না।
আমরা সবাই চাইব নিজের স্বস্থান থেকে সবাই একটু সচেতন হতে, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকে ঢাকার যাত্রাটা ভালোই লাগতেছে আমার কাছে, আমি সুন্দর করে উপভোগ করতেছি, সেই সাথে আপনাদের জন্য ভিডিও করে রাখতেছি যাতে আপনারাও দেখতে পান। তো এখন থেকে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাব আমার ফেসবুক আইডিতে প্লাস আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যদি একটু সময় পান দেখে নেবেন। আর আপনাদের জন্য তো অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা একটু কমেন্ট করবেন।
আমরা এখন আছি, এটা হচ্ছে আজিমপুর, আজিমপুর কবরস্থান। এটা দক্ষিণ এশিয়ার ভিতরে দীর্ঘতম একটি কবরস্থান। এখন আমার মনে পড়তেছে না যে এটা কত নাম্বারে আছে, অবস্থান করতেছে কত নাম্বারে। তবে এই কবরস্থানটা দেখলে আমার অনেকটা মানে নিজের কাছে ভয় ভয় লাগে। আসলে এত বড় কবরস্থান আমরা দেখিনি সচরাচর। এর অনেক আগে আমি ঢাকা আসছিলাম, তখন দেখছি, কিন্তু তখন হাইটে গেছি অন্য এক সাইড দিয়ে, আমার কাছে অনেক বড় মনে হয়েছে। কিন্তু এবার তো মাঝামাঝি দিয়ে গেছি, যে একটা রাস্তা আছে যাওয়ার, হয়তো আবার আপনারা ভিডিওতে দেখছেন, তো এই কারণে একটু সহজ মনে হয়েছে। তো আমরা এখন এই জায়গা থেকে বের হয়ে আসলাম মার্কেটে। মার্কেটের ভিতর দিয়ে আমরা যাব। আমাদের উদ্দেশ্য নিউ মার্কেট, ইস্টার্ন মল্লিক যে মার্কেট আছে ওই জায়গায় এখন আমরা যাইতেছি। আসলে আমরা প্রতিনিয়ত যে কাজগুলি করি, বিশেষ করে আমি তো ওই রকমভাবে আগে গ্রামে কাজ করতো, দোকানদারি করতাম, কাজ করতাম কৃষিকাজ। তবে শহরের সাথে আমি অনেকটাই বেমানান ছিলাম। তবে এবার যেহেতু আমি ঢাকা শহরে আসছি, একটু ঘুরে ফিরে দেখব, শহরের অলিগলি একটু ঘোরার চেষ্টা করব। আসলে আমি শহরের অলিগলি দিয়ে যদি কখনো কোনো দিকে যাই, আমার কাছে অনেক মানে প্যাঁচগোছ মনে হয়, মানে হিবিজিবি মনে হয় যে আমি রাস্তাঘাট কিছুই চিনবো না, এই দিক গেলে হারায় যাব, ওই দিক গেলে আমি আর কখনো চিন্না আসতে পারবো না, মানে এরকম কিছু আমার কাছে মনে হয়। তবে এরকম না, অনেকটাই সহজ।
এটা আসলে চাইলে আপনিও যাইতে পারবেন, আপনি ঘুরতে পারবেন। ঢাকা শহরে কয়েকদিন আপনি যদি বসবাস করেন তাহলে আপনার জন্য সহজ হবে। কিন্তু মানে আমি যেই কাজটা করি আমার কাছে একটু ভয় ভীতিতে একটু বেশি লাগে, আমার মানে একটু মানে মানসিকভাবে একটু যন্ত্রণা দেয়, যার কারণে আমি ঢাকা থাকতে চাই না। তবে এখন যেহেতু আসছি আমি কয়েকদিন থাকবো, আর আমার যেই কাজের জন্য আসছি আমি এই কাজটা দেখি সফল করতে পারি কিনা। আপনারা যদি আমার জন্য দোয়া করেন তাহলে অবশ্যই আমার জন্য কাজটা অনেক অনেক সহজ হবে। এই যে দেখুন বেলা প্রায় 11টার প্রায় কাছাকাছি বেজে গেছে, কিন্তু এখনও লোকজন তাদের দোকানপাট, যারা ব্যবসা বাণিজ্য করে তারা তাদের দোকানপাট কিন্তু এখনও চালু করে নাই, এখন তারা কেবল আসছে। কারণ এই ব্যস্ত নগরী ঢাকা শহর, এর আগে আপনারা দেখছেন অনেক লোকজন হাঁটাহাঁটি করতেছে, আসতেছে, সবাই মানে একদিকে যাইতেছে। আসলে তারা তাদের কাজের জন্য যেই কর্মস্থল আছে ওই কর্মস্থলে তারা যাইতেছিল, কারণ তারা যে কাজ করে তাদের ওই সময়টাতে পৌঁছাতে হয়। বিশেষ করে আমাদের গ্রামে যারা কাজ করেন, আমাদের গ্রামে তো বেসিক্যালি এরকম কাজ নাই, খুব কম। আমাদের গ্রামে আছে কৃষিকাজ, নয়তো আছে গাড়ি চালানো, নয়তো আছে রাজযুগালুর কাজ বা রাজমিস্ত্রির কাজ। এই কাজগুলি আমাদের গ্রামে বেশি। কিন্তু এই দিক থেকে ঢাকা শহর অন্যরকম। ঢাকা শহরে আপনি অনেক রকমের কাজ পাবেন। আসলে ঢাকা শহরে কাজ করলেও কিন্তু এই জায়গায় স্যালারিটা ওরকমভাবে দেয় না, যেহেতু ঢাকা শহরে কিন্তু সব জিনিসের দাম বেশি। সেই অনুযায়ী আমার মনে হয় যে আমি অনেকের সাথে কথা বলে যা জানতে পারলাম, তাদের যেই স্যালারি দেওয়া হয় এই স্যালারি দিয়ে একজন লোক থাকা খাওয়ার পরে ওরকমভাবে দেখা গেছে কিছু টাকা বাঁচে না, হয়তো তাদের ফ্যামিলিতে ওরকমভাবে অর্থের যোগান দিতে পারে না। তারপরেও যারা বেকার আছেন তারা কর্ম করে, হয়তো আমাদের মতো গ্রামের চিন্তা ভাবনা তো আর সবার নাই। অনেকে কিন্তু এই অল্প বেতন থেকে কাজ করে শুরু করে আজকে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান তারা গড়ে তুলছে, ভালো এস্টাবলিশ হইতে পারছে। আবার অনেকে আবার কাজ শুরু করছে ওই রকমই রয়ে গেছে। তবে আমি চেষ্টা করব আমি যেই কাজের উদ্দেশ্যে আসছি সেই কাজটা সফল করে যেতে। এই জন্য হয়তো আমার কিছু সময় লাগবে। আসলে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন।